হালাতটা দেয়া যাচ্ছে না রে। হালারটা কি সুন্দর ফিগার রে, ওরে কালেকশন ইস।
এ বন্ধু
হ্যাঁ
তোরা ভালো হলি না, তো পঞ্চাশ টাকা লাগবে তো।
হ্যাঁ আমার কাছে এক টাকা শর্ত।
তুই টাকা দিবি না, তোর গাড়ি দিবি, তোর বাপ দিবি। দাঁড়া। কালুখালী রাজবাড়িতে একটি বন্ধু আরেকটি বন্ধুকে টাকা চাওয়ায় না দেওয়ায় তাকে হত্যা, তাও আবার মাত্র পঞ্চাশ টাকার জন্য। ভাই বন্ধু সত্যি খবর।
তুই তুই একশো টাকা নে, তুই একশো টাকা নে। কি লা দেন কি লা দেই দেই দেই, বড় লোককে হাসাতে পারলে একশো কোটি টাকা পুরস্কার।
দাঁড়া দাঁড়া, নিচে নিচে।
আমি আগে যাই।
এই বন্ধু দাঁড়া, দাঁড়া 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 বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া,
তুই কোন যাস?
আর বেটা শুনলি না, এক লাখ টাকা পুরস্কার, বসে থাকবেন দাদা লাগবে আমার।
আরে তোর এক লাখ টাকা পুরস্কার, তুই তো খানা খানা দিবি না, কাহিনী আছে ভাই, যাস না।
ও ঠিক কথাই কষ্ট ভাই, তোর যাওয়ার দরকার নাই, বিস্তারিত পড়িয়ে নেই তারপরে যা।
তোর তোর জ্ঞান, তোর জ্ঞানের গোষ্ঠী আমি যাইনি, এক লাখ টাকা পুরস্কার।
ওরে বিয়ে শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না লড়ে না রে লড়ে না রে লড়ে না রে লড়ে না, যার বউটা কালা
কালারে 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 কালা, যার বউটা কালা তার বাগা দাবাই বালার, রাস্তাঘাটে চলতে গেলে কারণ নজর পড়ে না।
কালারে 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 কালা কালারে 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 এ খাটো।
কালার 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 কালার, যার বউটা খাটো তার বাগা দাবাই বালারে বালারে। শুনলাম বিয়ে ঠিক হয়েছে।
আরে আর কোষ নেই, বিয়েটি করে ফেলা ভাবতেছি।
না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়। না রে না কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে।
আর থাম, এখনো বিয়ে টিয়ে করি নাই, মানে বিয়ে ঠিক হয়েছে। আরে মজা করলাম।
ওই বাঁচলাম।
কিরে আমার বিয়ে ভাঙার কথা শুনে তো তোর কষ্ট হওয়ার কথা, তুই কেমন আসতেছিস? বুঝলাম না তো কাহিনী তোর।
আরে এবারে তুই কি বলবি, তুই কি বলবি আমার এই খুশি, তুইও সিঙ্গেল আমি সিঙ্গেল, সমান সমান। আয় চল চল চল।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এর বাড়ির সামনে তো চলে এলাম, কিন্তু ওই শালার সওয়াল কোনে গেল?
তাই তো বুঝতেছি না, সবই তো ঠিক আছে, মনে করছি আগলেকার কোটিপতি, এখন দেখি না নতুন অবস্থা।
এই শালা তুই পাঁচ ছাড়াই কত পকেটে?
যাই হোক যাই হোক যাই হোক।
আমার মনে হয় কি ওই শালা মানে এক লাখ লাখ টাকা ভোগ করে ফেলাইলো।
এই বন্ধু চল তো দেই, যা দেই কি করতেছে।
এটা কাজ করে, যাওয়ার দরকার নাই, আগে বিস্তারিত চাই।
এই বন্ধু আমি কি করিস, আমি আনে আমি চলে গেলাম, থাকবি তাড়াতাড়ি আয়।
শালা এর জন্যই কয় টাকার কাছে সবাই পাগল, টাকাই দুনিয়ার বাপ। আইসো।
এই গরম লাগে বাতাস দে।
দিচ্ছি তো স্যার, দিচ্ছি দিচ্ছি। শালার কোটিপতির নাম নিয়ে বসে আছে, এটা পাহা কিনারও মুরুদ নাই।
এই এটা কোটিপতি কিটা?
আরে আমি আর আমি সুন্দর বাবু পুলিশ নাকি
এইখানে কোটিপতি কে?
এত আরামে না মার খাবে।
এই বুঝে শুনে আসিস তো, এর আগে যে আইছিল সে কিন্তু শেষ, তো বুঝে শুনে আসিস।
এই বাতাস দে।
বস বস,
আরে আরে
আরে ও কামলা থাকা। বস একটা সুযোগ দেন, আপনার আমরা আশায় ছাড়বো, আশায় ছাড়বো।
আরে গরম গরম কথা বাদ দেন।
আরে আমি না, ওই যে
ওই গুলু
হয়ে গেল মলু।
আরে মাথা মোটা বোকা চন্দের দল, আমি না, উনি কোটিপতি।
Boss boss I salute me, হ্যাঁ মানে I salute him.
মানে বস আমি মনে করছি ও মানে তুই আমাকে মারলি।
আরে বেটা বসের সামনে আসবো তোর কিন্তু গেট আপ মেট আপ নিয়ে আসা লাগবে না।
মা গা মা চা মা চা।
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে।
আমি আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
বস, ওর তাড়াতাড়ি গর্দান নেন, ও আপনার সাথে বিয়াদবি করছে।
তুই কেমন আগে দাদা খাইছিস? আমি দিয়ে দাদা ও তাতে ফাঁসি দে, ফাঁসি দে।
না না, হাসি আমি এমনি বোতল ফেলাতে গেলাম, বোতল।
ও আজকের মতো এ আজকের মতো বাইসে গেল, আর নাহলে আজকে হতোই।
ওকে সরে কর।
এই আপনারা যা করবার আছেন তাড়াতাড়ি করেন, নাহলে কিন্তু।
ও গুরু, হো যাও শুরু।
এই ভূত, ওই ভূত, কিম্ভূত, অদ্ভুত, আভূত, ওরে ভূত, বাহা ভূত, বারে ভূত, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত, বাংলার ভূত, ওই ভূত, কিম্ভূত।
ওই থাম,
তোরা জানিস না স্যার নাচ পছন্দ করে না, তোরা নাচলি কে?
আপনিও তো নাচলেন।
আচ্ছা কোটি কোটি ছাড়ো,
ওরা আমার হাত নিতে পারে নাই, ওই এখনই মার ডেট, এখনই ডেট।
এ বন্ধু আমাকে রে এ সারা দিচ্ছে কে? কি করিস তুই এনে?
আমাকে খবর ঘুরি।
কি করিস?
মরার কোনো আগামতা নাই, আমার আইনের নাই কোনো আগামতা। তাতে মার, এখন তাতে মার।
বস একটা সুযোগ, বস বস একটা সুযোগ বস।
আচ্ছা তবে আমার দয়া একটু বেশি তো আছে, তোকে টান দিলাম, যা কর।
বস আপনি বহুত বড় বান না, মানে আপনি বহুত বড় দয়াবান।
বস খালি আপনি দেখবার থাকেন।
শুরু কর।
ধন্যবাদ বস, আপনি খালি দেখতে থাকেন।
হুম, ওকে
বন্ধু, রাজা শোনা দে, বালিয়া কান্দি,
বালে কান্দি,
বালিয়া কান্দি,
বালে কান্দি,
বালিয়া কান্দি,
বালে কান্দি,
বালিয়া কান্দি।
সেরা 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 সেরা।
এই।
বন্ধু পঞ্চাশ।
আরে ভাই আমার কবর দিদি বাস লাগবে, বাস বাস করতে।
আয় এদিকে এদিকে বস, এবার এবার আমার বন্ধু ওর দিছে, এবার আমার, এবার জাস্ট আমার চান্স দেন একবার।
বস দিয়ে দে
একবার বস।
মান্দার পোলা, এবার যদি না পারছস তাহলে উম, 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 উম।
নাইলে কি বাড়ি চলে যাবো।
ওই কনে যাস? না মানে তোদের খালাস করার কথা কইছিলাম, বুঝছিস?
আমি অত কিছু জানি না, ওকে একটা করে চান্স দিয়েছেন, আমার একটা চান্স দরকার, নাহলে ভাই
ওরা হাসতে পারছিস। ওই এনেকা ওই এনেকা
আমি অত কিছু জানি না, ওকে একটা করে সুযোগ দিয়েছেন, আমার একটা সুযোগ দেওয়াই লাগবে। না আমি অত কিছু জানি না, আমার দেওয়াই লাগবে, সুযোগ দেওয়াই লাগবে, আমার কিছু জানি না, আমার দেওয়াই লাগবে।
এই যা করে
ওই যা কবি তাড়াতাড়ি কর।
আমরা
এক আদমি এক আদমি
এ পাগল লাগেছে, সরাতে পা পাগল তুলে যা।
এই কিটা আছিস শান্তে পাগলের সরা।
এ বন্ধু শুরু করি আমাদের কাহিনী।
হ্যাঁ হ্যাঁ শুরু কর।
তাড়াতাড়ি শুরু কর, স্যারের খাওয়ার সময় হয়ে গেছে।
আরেকটা ছিল না, ওটা কোনে গেল?
আর আরেকজন ছিল, উনি গো।
আপনি কিটা?
আপনি কোন এলেন আবার?
আমার স্যার কি তোর মতো ফকির নাকি রে? আমার মতো দশ বিশটি কিনে নেয় পকেটে।
ও আচ্ছা ঠিক আছে, সরি ভুল হয়েছে, মাফ করে দিন আমাকে। তো স্যার দেখেন এবার আপনি হাসতে বাধ্য হবেন, আপনি ট্রাস্ট মি। বন্ধু শুরু কর।
কিরে কিরে আমি নাচতেছি গে, আমি অ্যাসিস্ট্যান্ট। ওই তোরা জানিস স্যার এসব পছন্দ করে না, দাঁড়া তোরা এখনই গদ্দার নিছি, দাঁড়া।
বন্ধু পঞ্চাশ।
আরে বন্ধু কইস নে, কাফন কাপড়টা নিয়ে আসি, আর একটু পর তো কবরে ঢোকা লাগবি। তুই এগের পরিস্থিতি দেখে কিছু বুঝতেছিস নে। থাক নিয়ে আসি।
আরে বন্ধু কিছু করার দরকার নাই, আয় আরো আরো দুই তিনবার চেষ্টা করি, চেষ্টার কোনো কমতি রাখবো না। আয় চলে আয়, আয় যাওয়া লাগবে না তোর।
ওই চল, তোর সময় শেষ, স্যার তোর ডাকে, চল চল চল।
কলার বোকা বন্ধু, তোর জন্য বাপ বেশির কাছে আমাকে রাখা লাগলো। মনে তোর মার আমি কই তা বস। এ শোন,
আরে আমার এখন কি হবে? আয় এটা আমি কিছু ভালো লাগছে না।
আরে শোনে, ওরে শালার খান হট, ওই দেখ লাল্লা সাহেব হাসি ফেলাইছি, আমাকে খুশির দিন আইছে।
আর এইটুকু জন্য এত কিছু করলাম
এই শালা টাকা দে।
না দে রে।
লাগা না।